আজকে আমার রান্না নেই, কি মজা আমার। একদম খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। যেতে যেতে বরিশা ক্লাবের ঠাকুরটা একটু দেখে নিলাম আর প্রভুর দর্শন করে বাসে উঠে পড়লাম। আজকে বাসও কিন্তু একটু কম। ও তোমাদের তো বলাই হয়নি, আমি যাচ্ছি আজকে বড় বাজার। বড় বাজার যাচ্ছি ঠিকই, কিন্তু আমার তো পেটে আছে পান্তা ভাত আর জানলা দিয়ে হাওয়া আসছে, মনে হচ্ছে এখানেই একটু ঘুমিয়ে পড়ি, কিন্তু একা আছি তো ঘুমালে চলবে না। রাস্তার দুধার দেখতে দেখতে বড় বাজার চলে এলাম। ও মা, বড় বাজারেও এসে দেখছি দোকান কিন্তু একটু কম খোলা। আর এই কম্বলগুলোকে দেখে না আমার কি কান্না পাচ্ছে জানো তো। এবছর কটা কম্বল বিক্রি হয়েছে সেটা নিয়ে কিন্তু খুব সন্দেহ আছে। আমি ব্লাউজের দোকানে এসেছি ব্লাউজ নেব বলে, কিন্তু ব্লাউজ আমি যেটা চাইছি সেটা কিন্তু পাচ্ছি না। যাই হোক, দু তিনটে দোকান খোলা ছিল, দেখলাম পেলাম না। এই আর্টিফিশিয়াল ফুলের দোকানটায় একটু দাঁড়িয়ে পড়লাম, এখান থেকে একটু কেনাকাটা করলাম। আর এখানে টুকিটাকি অনেক কিছু কেনাকাটা ছিল, সেগুলো তাড়াতাড়ি করে কিনে আবার আমি বাসে উঠেছি। এখন কোথায় যাচ্ছি বলো তো? গড়িয়াহাট। আমার চোখ মুখের কি অবস্থা দেখেছো, আমি পুরো ক্লান্ত। যাই হোক, আমি গড়িয়াহাট পৌঁছেও গেছি। রাস্তার দুধারে দেখতে দেখতে যাচ্ছি যে কোথাও আমার ব্লাউজ পাওয়া যায় নাকি। এপার থেকে ওপার করে ফেললাম, খুঁজতে খুঁজতে রাস্তাও পার হয়ে গেলাম। অবশেষে পেয়ে গেলাম আমার ব্লাউজ। ব্লাউজ কিনেও নিয়েছি। এবার আমি আর পারছি না, এত টায়ার্ড হয়ে গেছি। একটা বাইক বুক করেছি আর একটু বসে আছি। ব্যাপারটা হচ্ছে আজকে তো রাস্তায় কিছু খেতে পাচ্ছি না, না এটাই সমস্যা, সব তো মাছ আর ডিমের, তাই বসে রয়েছি। এখন বাইক এলে বাড়ি যাব, তারপর তোমাদের সাথে শেয়ার করব কি কি কিনলাম।